আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সকলেই ভালো আছেন। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। দেখতেই পারছেন মসজিদে নববীর ছাতাগুলো। আমি ফজরের সালাত শেষ করে মসজিদে নববীতে বসে আছি, বাহিরের দৃশ্যগুলো দেখছি। ঠিক সেই সময় সকালবেলা মসজিদে নববীর ছাতাগুলো হঠাৎ করে অটোমেটিকভাবে খুলে যাচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে সুইচ দেওয়া হলে প্রত্যেকটা ছাতা খুলতে থাকে। সে এক অন্যরকম অনুভূতি, নিজের চোখে না দেখলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন কি সুন্দরভাবে ছাতাগুলো পরস্পর মিলিত হচ্ছে, আকাশে ডানা মেলে নিজের অবস্থান ঠাঁই করে নিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন প্রত্যেকটি ছাতা সমানভাবে স্বয়ংক্রিয়ভাবে মিশে যাচ্ছে। আবার সন্ধ্যা হলে প্রত্যেকটি ছাতা অটোমেটিকভাবে বন্ধ করে দেওয়া হয়। এই ছাতাগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মুসল্লিদের রোদ এবং বৃষ্টির হাত থেকে রক্ষা করার এক কৌশল। এই দৃশ্য পৃথিবীতে বিরল। পবিত্র মসজিদে নববীর এই ছাতাগুলো অনেক দূর থেকে দেখা যায় এবং হাজী সাহেবগণ বুঝতে পারে যে এটাই মসজিদে নববী। মসজিদে নববীর মিনারগুলাও দূর থেকে দেখা যায়। আর মসজিদ কম্পাউন্ড এত সুবিশাল, এখানে অনেক ছাতা একসাথে স্থাপন করা আছে। চতুর্দিকে ছাতা আর ছাতা। দেখেন ছাতাগুলো পরস্পর মিলিত হয়ে গিয়েছে। এখন এখানে বৃষ্টি হলেও কোনো বৃষ্টি মানুষের গায়ে পড়বে না, রৌদ্রের তাপ মানুষের গায়ে লাগবে না, কেননা ছাতাগুলো অনেক উচ্চ স্থানে স্থাপন করা হয়েছে এবং প্রত্যেকটি ছাতার সাথে ফ্যান লাগানো আছে।